আমার ভুল হইছে যেটা ঠিক করছ না খারাপ করছো খারাপ তুমি করছছো কেন তাহলে আমি সাথী করছে কি এটা যে ও আমাকে বিয়ে করবে তুমি তো সেজন্য সাহায্য বিয়ে করলে আমি বিয়ে ও আমি তো এটা সিরিয়াসলি ও তো এটা মজা করছে তুমি একটা মেয়ে হয়ে কেন বিয়ে করতেছ সিরিয়াসলি কেন ভাববা তুমি এটা নাকি এটা তো ফাইল দেবে না বলছি ও আমাকে সিরিয়াসলি ও আমাকে শুরু থেকে বলছে যে ও আমাকে বিয়ে করবে সেই তো আমি ও বলছে মারা যাবে তো আমি ওটা চিন্তা ভাবনা করি আমি বলছি হ্যাঁ দর্শক আপনারা দেখছেন সেই ভাইরাল হয়েছে ইতিমধ্যে জন্য আমরা তাকে আজকে তাকে সঙ্গে পেয়েছি এবং তার কাছে আমরা জিজ্ঞাসা করব যে আসলে তারা ভাইরাল হওয়ার জন্য এটা করছে নাকি তারা এই সমাজে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এটা করছে তোমরা এই যেটা করছো এটা ঠিক করছো না খারাপ করছো খারাপ তোমরা করছো কেন তাহলে এটা এটা তো আমি করি এটা সাথী করছে সাথী তো সবকিছুর মূল কি করছে সাথী সাথী এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে ও আমাকে বিয়ে করবে তুমি তো সেজন্য সাথী দিছিলা যাও বিয়ে করলে আমি বিয়ে করব তো আমি তো এটা সিরিয়াসলি ভাবছি ও তো এটা মজা করছে তো তুমি একটা মেয়ে হয়ে আটে মেরে কেন বিয়ে করতে সিরিয়াসলি কেন ভাববা তুমি এটা ফালতু তুমি নাকি এটা ফাইল না বুঝছি ও আমাকে সিরিয়াসলি ও আমাকে শুরু থেকে বলছে যে ও আমাকে বিয়ে করবে সেই তো আমি ও বলছে মারা যাবে তো আমি ওটা চিন্তা ভাবনা করি আমি বলছি হ্যাঁ আর সোশ্যাল মিডিয়াতে আমি প্রথম আসি না ওই আসছে তো ওইটাতে আমাকে দূষণ কেন দশ দিব না তুমি ওজন দন বিয়ে করতে চাইছ তুমি তখন বলছ যে হ্যাঁ ঠিক আছে আমিও রাজি তাহলে তুমি ও বিয়ে করবে না আমি রাজি এখন রাজি না তাই তুমি প্রমোট করলে কেন ওটা ওকে জিজ্ঞেস করবে না আমাকে জিজ্ঞেস করবে কেন তুমি তো সঙ্গে ছিলা আমি তো সঙ্গেই ছিলাম এখন তো আমার সাথে থাকে না এখন কোথায় থাকে এখন কোথায় চলে গেছে ওটা তুমি জানি না এখন বর্তমানে মেয়েটা থাকি তা তোমার সোশ্যাল মিডিয়ায় সামনে এসে ওপেন কিস করছো জয় দর্ছো বলছে আমি কিস তো আমি করি না রে ভাই ও করছে

এমন হবে না আমার ক্ষেত্রে আর হবে না কার অন্য কারো ক্ষেত্রে হতে হলে তা ওটা আমার দেহার বিষয় না ওটা আমার আমি তোমরা একটা জিনিস বলছো কি সোশ্যাল মিডিয়াতে দিকে এটা করছো ভাইরাল হওয়ার জন্য করছিলা সাথী হয়তো ভাইরাল হওয়ার জন্য করছিস সাথী ভাইরাল হওয়ার জন্য করছিস হয়তো তুমি সঙ্গে ছিলা কেন তুমি তো ভাইরাল হতে চাও তুমি আমি ভাইরাল হতে চাই না তাই তুমি কি হতে চাও ভাইরাল হলে এমনি হয়ে যাবে সোশ্যাল মিডিয়াতে এসে এসে বুইলা ভাইরাল হতে হবে না তুমি কি কেন করছো একজন মানুষ তোমাকে জোর করে যদি কিস করতে চায় জোর দিতে চায় তুমি তাই করবে নাকি ও ভাই সে আমাকে জোর আদর আগমাই কেন ঘুমাবে এটা তোমার ঘুমাক ঠিক আছে কেন ঘুমাবে আর কেন বি করতে চাইবে আর তোমার বি করবো গোপনে করবা এটা কেন সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলতে হবে ওইটা ওকে জিজ্ঞেস করবেন আমি তো কিছু জানি না এসব তুমি তো সেইদিন বলছিলা যে ওই যে আব্বু আমি আম্মু হয়ে করতে তাহলে কেন বলছিলা তুমি ওইটা তো সিরিয়াসলি বলছে ভাই এখন তো সিরিয়াসলি না ও চলে গেছে আমার এখান থেকে

তুমি সাথে সঙ্গে কি আর এর পরবর্তী যোগাযোগ রাখবা কিনা না এখনো যোগাযোগ নাই ও ও দি চাই অন যদি ও সমস্যা পড়ে তাহলে তোমার দেখতে হবে ও তো আমার সাথে ভালো হয়েছিল কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসার পর অন্যরকম হয়ে গেছে ছেলেদের প্রতি ও মিডিয়াতে বলছে যে ছেলের পছন্দ না তার কিন্তু আমি পরবর্তী দেখলাম যে ও ছেলেদের সাথে রিলেশন করে ওর ফোনে আমি যখন আমি দেখছি যে তুমি আমাকে বিয়ে করবে তোমার ফোনটা দাও আমি এটা দেখি তো ওর ফোনটা যখন দেখছি ফেসবুকে অনেক ছেলেদের সাথে ও কথা বলে